বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত চাইলে ফেরত দিতে পারে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের বিদেশ বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। রবিবার ঢাকার বিদেশ মন্ত্রণালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এমনই মন্তব্য করেন উপদেষ্টা। মিস্টার তৌহিদ হোসেন বলেন, ভারত ফেরত দেবে কিনা সেটা তাদের বিষয়, চুক্তি আছে আমাদের, চাইলে দিতে পারার কথা। এখানে লিগ্যাল প্রসেস থাকে, আমি জানি না সেটা কিভাবে হবে। যদি লিগ্যাল সিস্টেম চাওয়া হয় তাকে ফেরত আনতে হবে, তাহলে অবশ্যই আমরা চেষ্টা করব। বিদেশ উপদেষ্টা আরো বলেন, যদি আইন আদালত আমাদের বলে তাকে ফেরত আনার জন্য, তখন সে ব্যবস্থা করার চেষ্টা করব। বাংলাদেশে ভারত বিরোধী মনোভাব তৈরি হয়েছে, সেজন্য ভারতীয়দের মধ্যে এক ধরনের আতঙ্ক আছে। বিষয়টি নিয়ে বিদেশ উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করা হলে তিনি বলেন, এর ভীতির মধ্যে আছেন সেটা না বলে আতঙ্ক বলি। এই বিষয়ে তিনি আরো কি কি বলছেন শুনে নেব।
নর্মাল হয়ে আসবে এবং সেই নর্মালসির অংশই ওটা। তারা হয়তো এখনও এমন হতে পারে যে যারা বিশেষজ্ঞ ছিলেন তারা হয়তো পুরোপুরি সিকিউর ফিল করতেছেন না এখনও, কিন্তু যখন সব কিছু নর্মাল হয়ে আসবে তারাও ফিল করবেন এবং আসবেন। আমার তো মনে হয় তারপরে প্রজেক্ট, কারণ যে প্রজেক্ট অনগোয়িং আছে সেগুলো তো শেষ করতে হবে আমাদের।
আমাদের দিক থেকে কি এই ব্যাপারে?
স্যার, বিষয়টা কি এরকম যে পরিস্থিতি নর্মাল হয়ে আসবে, বাংলাদেশে ভারত বিরোধী এক ধরনের মনোভাব তৈরি হয়েছে, যারা এখানে ভারতের কাজ করেন তারা এক ধরনের আতঙ্কের মধ্যে আছেন, এটি কি আপনার এটি কাজ করে কিনা?
এক ধরনের ভীতির মধ্যে আছেন বরং বলি, আতঙ্ক না বলি এটাকে, আতঙ্কটা খুব বেশি শক্ত শব্দ হয়ে যায়। সেই ভীতি থেকে আমার মনে হয় তারা একসময় বেরিয়ে আসতে পারবেন, সেটা পরিস্থিতির নিরিখেই বিচার হবে।
স্যার, মিয়ানমারের সাথে আমাদের কোনো সেটেলমেন্টের সম্ভাবনা আছে কিনা,
মিয়ানমারের তো নিজস্ব অভ্যন্তরীণ সেটেলমেন্টই হচ্ছে না, সেক্ষেত্রে আমাদের সাথে সেটেলমেন্ট এখনই কেন আমরা প্রত্যাশা করব?
আমি একটু ভারতের একটা বিষয় আরেকটু জানতে চাচ্ছিলাম। ভারতের সাথে সর্বশেষ যেটি রেল এমওইউ ছিল, সেটি কি বাংলাদেশ সরকার, বর্তমান সরকার পুনর্বিবেচনা করবে কিনা? কারণ এটা রেলেরটা নিয়ে
অনেকগুলি এমওইউ ছিল তো, অনেক।
বিশেষ করে করিডোরেরটা?
বেশি।
না, বিষয়টা হচ্ছে এরকম, এমওইউ কিন্তু চূড়ান্ত চুক্তি না, কাজে
কি? মানে উনি কি কি হিসেবে থাকছেন? বা তার সঙ্গে তার রেড পাসপোর্ট যদি বাতিল হয়,
এটা এটা বরং এটা বরং ভারতীয়দেরকে জিজ্ঞেস করুন যে কি হিসাবে আছে তারা।
না, উনার তো পাসপোর্ট বাতিল হয়েছে।
পাসপোর্ট বাতিল হলে তো তাহলে উনি কীভাবে আসবেন?
না, রেড পাসপোর্ট তো সকল বাতিল হয়েছে, তাহলে উনার এবং
হ্যাঁ, অটোমেটিক্যালি হয়তো। এটা এটা আপনারা ভারতীয়দেরকে জিজ্ঞেস করেন যে কী স্ট্যাটাস তাদের, কীভাবে রেখেছে তারা।
স্যার, একটা প্রশ্ন যেটা যে এর মধ্যে জয়শঙ্কর কথা বলেছেন বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সম্পর্ক নিয়ে, তারা পজিটিভ কথা বলেছেন।
হ্যাঁ, উনি একটু পজিটিভ কথা বলেছেন গতবারের মতো।
এর মধ্যে যেই আজকে একটা রিপোর্ট আছে প্রথম আলোতে যে আপনার ভারতের সাথে আমাদের যেই এলওসির আওতায় বেশ কিছু প্রজেক্ট আছে রাস্তার, এগুলোতে মানে
হুম,
ফাইন্যান্স।
কন্ট্রাক্টররা নাই এখন, সুতরাং এই প্রজেক্টগুলো এখন পড়ে আছে। সুতরাং এটার ফিউচার কি
দেখুন, আসলে ব্যাপারটা হলো যে একটু তো এটা অনস্বীকার্য যে যে কোনো বিপ্লবী কর্মকাণ্ডের পরে কিন্তু একটু ক্যাওস থাকতেই পারে, এবং আমাদের এখানেও তো একটু ল অ্যান্ড অর্ডার নিয়ে প্রবলেম ছিল, এটা অস্বীকার করে তো লাভ নেই কোনো, ছিল, সেটাকে কিন্তু আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসতে পেরেছি। এখন।